পরীক্ষা শেষ এবার হাতে মাস খারেকের ছুটি বাবা বললেন মাকে ডেকে এবার চলো উঠি আমি বললাম না না বাপি উঠি অনেক দূর এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র কোথায় সেটি বাবা বললেন বল দেখি খুঁজে আমি বললাম বলতে পারি এক্ষুনি চোখ বুঝে হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচে দাঁড়াবলাম সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুর ত্যাগ্রাম বাবা বললেন ওহো সে তো তোর ছোট পিসির বাড়ি আমি বললাম এই ছুটিতে সেখানে যেতে পারি বাবা তখন মাকে ডাকলেন কই গো এসো শোনো দোলার বাড়ির লম্বা ছুটি মানে নেই তো কোনো কোলাই চাক না দু ভাই বোনে আসো ঘুরে টুরে ওদের নিতে ডেকে পাঠাই টুকাই গুম কুড়ে বোন বলল নদী পেরোনো হাঁটু ভর্দি কাদা আমার যেতে ইচ্ছে তো নেই যাক না একা দাদা ওরা যখন ছুটবে আমি তখন থাকবো ডুবে ফেলুদা শকুতে অনেক টানা পড়ে শেষে চের পরে বাসে নেমেই দেখি হলদি চলে মেঘেরা ভেসে আসে একটু পরে তাকিয়ে আমি মেঘগুলোকে খুঁজি রঙいろই টুল খেলছে বুঝি লঙ্কা জবার ছোকটা কেন 어ধকারেছে ছড়া পড়ছে জোনাক পোকার ছোক তো চলে মে সকাল বেলা ছুট পায় পায়most বড় মায় মাঠ পেরিয়ে বনে গিয়ে ভূতের ভয়ে কর রোদ বৃষ্টি রাত ধনুয়ার জোৎস্না লুটপুটি দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি সেদিন একা ভাবছি বসে সরু আলের ধারে কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে এমন সময় নবীন দাদু বলল হেকে কেহ তো তোর নাকি করছ কি ভাই আমার বাড়ি যেও আমি বললাম পরের বাড়ি যাব সবাই করে দু এক টুকরো চোখ আজ পকেট ক্যাচে ভরি কলকাতাতে অনেক আছে অনেক ভুরি ভুরি আকাশ নেই তাই তো মুঠো আকাশ করেছি চুরি ধন্যবাদ